হচ্ছে না, আমরা বগুড়া এটা করতে চাই। আল্লামা মাহমুদুল হককে প্রধান বক্তা করে আরো ভালো ভালো বক্তা মুরব্বীদেরকে নিয়ে এসে পুরা জেলা যেন উজ্জীবিত হয়, এই জন্য এরকম একটা মহাসম্মেলন করতে চাই। আপনারা সহযোগিতা করবেন না? সকলে রাজি আছেন তো? এবং আগামী অক্টোবর মাস, এই মাসের পরের মাস, আগামী অক্টোবর মাসের এগারো তারিখ শনিবার দিন আল্লামা মামুনুল হক আমাদেরকে ডেট দিয়েছেন অলরেডি। দুইজন আলহামদুলিল্লাহ বলছে। এত অল্প সময়ের ভিতরে আরো গুরুত্বপূর্ণ বক্তা পাওয়া কষ্টের ব্যাপার হবে, তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। আপনাদেরকে নিয়ে এ বিষয়ে আমরা দ্রুত সফর করব, থানা শাখার কাজও হবে, এই সম্মেলনের জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব। সকলেই এ বিষয়ে আমরা ইনশাআল্লাহ সচেতন থাকব। সর্বশেষ, আমরা যারা দায়িত্বশীল আছি, কর্মী আছি, আমাদের ব্যক্তিগত যোগাযোগের অভাব হচ্ছে। আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি মনে হয় সবাই। আমাদের প্রচার সম্পাদক আছেন মাওলানা আবুল হাসান ফারুকী, উনি হোয়াটসঅ্যাপ গ্রুপ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস বগুড়া জেলার নামে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে মোবাইল নাম্বারগুলো আপনারা দিয়েছেন আমরা সেগুলোকে অন্তর্ভুক্ত করব। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা নিয়মিত যোগাযোগ করি। জেলা শাখার কাছে আপনারা যে সহযোগিতা পরামর্শ চেয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ এক্ষেত্রে পিছিয়ে নাই। কোনো থানা শাখা বলতে পারবেন না যে দাওয়াত করেছি আমরা অতিথি পাইনি। একবার শিবগঞ্জে এরকম হয়েছিল, অতিথি করা হয়েছিল আমাকে, আমি চরম অসুস্থ ছিলাম, যার কারণে আমরা যেতে পারিনি। ধুনটে সবচাইতে বেশি সফর করেছি, হ্যাঁ, দুপচাঁচিয়ায় সফর করেছি। আমাদের ইনশাল্লাহ এটা আমাদের প্রধান কাজ। আপনারা দাওয়াত না দিলেও তো আমরা যাই আপনাদের ডেকে তুলে কাজ করে আসছি। সুতরাং আমরা এই মাসের ভিতরে, এই মাসের পনেরো তারিখের ভিতরে আমরা দাওয়াতি অভিযান হিসাবে, নির্বাচনী কাজ হিসাবে আমরা এই প্রোগ্রামগুলো অবশ্যই করব। যারা জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষিত হয়েছি, দ্রুত সময়ের ভিতরে আপনারা ফেস্টুন দিয়ে একটা বড় বড় ফেস্টুন করে লাগান। হ্যাঁ, ফেসবুকে, ইন্টারনেটে, অনলাইনের ভিতরে আপনাদের পোস্টারগুলো ছড়ায় দেন, ছোট ছোট পোস্টারগুলো করতে পারেন। এবং রিক্সাওয়ালাদেরকে নিয়ে, আমাদের রিক্সা মার্কা রিক্সাওয়ালাদেরকে নিয়েও আমরা ক্যাম্পেইন করতে পারি। এই যে কয়েকটি কথা বললাম, আরো অনেক কথা হয়তো বাদ রয়ে গেছে। আমরা সকলেই ইনশাআল্লাহ এই কথাগুলো গুরুত্বের সাথে বিবেচনা করব, সামনের দিনে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আগামী নির্বাচন কেন্দ্রিক এই পরিবেশে জটিলতা রূপ নিতে পারে, তখন আমরা হেকমতের সাথে আমাদের কাজের সাথে আমরা লেগে লেগে থাকবো। এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন কেন্দ্রীয় মেহমান, আমাদের প্রধান অতিথি ছিলেন মাওলানা আবুল হাসান জালালী, সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগের দায়িত্বশীল। উনি কেন্দ্রীয় একটি কাজে আটকে পড়েছেন। আমাদের এখন প্রধান অতিথির বক্তব্য রাখছেন মাওলানা ফজলুর রহমান, বাইতুল মাল সম্পাদক, বাংলাদেশ খেলাফত মজলিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দিন বিজয়ের সংগঠন, গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে শাখা দায়িত্ব সভার মোহতারাম সভাপতি, জেলার অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, সুধীবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন শাখা থেকে আয়োজিত আগত প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা, সংক্ষিপ্ত কথা, একটু পরে জোহরের আজান হবে। প্রিয় শাখা দায়িত্বশীল ভাইয়েরা, আমরা যেখানে যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যারা সংগঠনের সদস্য কর্মী হিসেবে দায়িত্ব হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করতেছি, আমরা জানি আমার সংগঠনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি। আমার সংগঠনের লক্ষ্য হইল আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয় করা, খেলাফত কায়েম করা। এটা হলো আমার সংগঠনের মৌলিক লক্ষ্য, উদ্দেশ্য। এই কাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চাই, দুনিয়ার কল্যাণ চাই, পরকালীন নাজাত চাই। তো মৌলিকভাবে এই কথাটা যদি বুঝি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করা দরকার, খেলাফত কায়েম করা দরকার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা দরকার, তাহলে এই কাজের জন্য নিজ স্বেচ্ছায় আমি কাজ করতে, আমি এই কাজ কখন হয়, কিভাবে হয় আমি খুঁজে বেড়াবো। আমার দায়িত্বশীলরা আমাকে ডাকুক বা না ডাকুক, আমি স্বেচ্ছায় আমি দায়িত্বশীলদের সাথে যোগাযোগ করব। আলহামদুলিল্লাহ, বগুড়া আস্তে আস্তে ধীরে ধীরে তার লক্ষ্য পানে এগিয়ে যাচ্ছে। আজ আমরা সারা দেশেই দাওয়াতি মাস ঘোষণা করেছি। আমাদের টার্গেট মিনিমাম এই দাওয়াতি মাসে সারা দেশে আমরা দেড় লক্ষ সদস্য সংগ্রহ করব, কালেক্ট করব। এই হিসাবে বগুড়াকে আমরা একটা ডাইরেক্ট টার্গেট দিয়েছি যে বগুড়া এগারোটি উপজেলা আছে, সদর সহ এগারোটি উপজেলা থেকে আমরা সর্বনিম্ন দুই হাজার সদস্য সংগ্রহ করতে চাই। সকলেই মিলে যদি চেষ্টা করি তাহলে এটা সম্ভব। একটা উপজেলাতে দুইশো করে বলে না, দুইশোরও কম সংখ্যা। অতএব সকলের প্রতি অনুরোধ করব, কেন্দ্রের যে চাহিদা যে বগুড়াতে দুই হাজার নতুন সদস্য সংগ্রহ হবে, প্রত্যেকে যদি ভূমিকা রাখে, আজকে আমরা এখানে প্রায় একশোর কাছাকাছি লোক উপস্থিত হয়েছি, প্রত্যেকে যদি এরকম পাঁচজন দশজন করে টার্গেট করে, তাহলে ইনশাল্লাহ আমাদের টার্গেট পূরণ হয়ে যাবে।